21 জনের একটা উপদেষ্টা কমিটি করলো, উপদেষ্টা মণ্ডলী বানালো 21 জনের। 21 জনের মধ্যে আমার বিবেচনা 6 জন, 6 কি 7 জন আপনি বলতে পারেন, যারা নাকি আন্দোলনের সঙ্গে প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে ছিল। বাকি কেউ এই আন্দোলনের সঙ্গে কোনোভাবে ছিল না, শারীরিকভাবে ছিল না, অর্থনৈতিকভাবে ছিল না, মানসিকভাবে ছিল না। তারা একটা স্ট্যাটাসও জানে ফেসবুকে, তারা অনেকে ফেসবুক চালাইতে জানে না, তারা সোশ্যাল মিডিয়ার সঙ্গে তাদের কোনো ধারণাও নাই, এরকম অনেক লোক আছে এখানে। তাদেরকে আইনে আপনি হুট করে বানাইছেন উপদেষ্টা কেন? যে আপনারা দেশ চালাবেন এবং আপনারা সংস্কার করবেন। সংস্কার কি? এই আন্দোলনকারীদের যে মনের আকাঙ্ক্ষা সেটা আপনারা বাস্তবায়ন করবেন। তারা তো এই আকাঙ্ক্ষার সঙ্গে তারা পরিচিতই না। যদি পরিচিত হইতো, আপনি আমাকে বলেন ভাই, আন্দোলনের পর যখন সফল হলো, হাসিনা যখন পলিয়ে গেল, তখন এই স্টুডেন্টদের সবচেয়ে বড় দাবি কী ছিল জানেন? বড় দাবি ছিল যারা আহত হয়েছে তাদের চিকিৎসা করতে হবে, সবচেয়ে বড় দাবি। 3 মাসের মাথায় এসে, 3 মাসের পরে এসে নিয়ে ওই আহতদেরকে হুইল চেয়ার এবং ক্রাচে ভর করে এসে নিয়ে আন্দোলন করতে হয় রাস্তায়। তো কীরকম একটা লোককে আপনি উপদেষ্টা বানাইছেন, স্বাস্থ্য উপদেষ্টা, কি প্রতিভা সে! স্বাস্থ্য উপদেষ্টা হিসেবে সে জীবনে কোনোদিন কোনো কিছু করছে? খালি তার নাতির জ্বর হইলে পরে কপালে জলপট্টি দেওয়া ছাড়া আমার তো মনে হয় না রে ভাই। এই লোকরা এটা বানাইছেন আপনার স্বাস্থ্য উপদেষ্টা, কেন বানাইছেন? কোনো কথা নাই, আমার সঙ্গে চাকরি করছে 30 বছর, অতএব সে যোগ্য, অতএব সে যোগ্য। ছাত্ররা কোনো অভিযোগ করতেছে যে 3টা বিভাগের আপনারা কোনো প্রতিনিধি নেন নাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তো
বড় বড় বৈষম্য এখানে।
আপনি তো উপদেষ্টা মণ্ডলী নিয়োগ করছেন বৈষম্যের মাধ্যমে। এক চট্টগ্রাম বিভাগে 13 জন, তাই না? লোকে কি বলে? এনজিও গ্রাম সরকার। কেন এনজিও গ্রাম বলে? এনজিও আর ওদিক দিয়ে চট্টগ্রামের গ্রাম আর গ্রামীণের গ্রাম, দুই গ্রাম আইনা এনজিও গ্রাম বানাইছেন আপনি। এনজিও, গ্রামীণ, চট্টগ্রাম, এগুলো আপনার সরকার। কেন? কারণ ওনার বাড়ি চট্টগ্রাম। যে ভদ্রলোক ওই জায়গায় বৈষম্য করে, আমি কিন্তু সরাসরি ডক্টর ইউনূসের সমালোচনা করতেছি এখন। ডক্টর ইউনূস অত্যন্ত ভালো মানুষ, ডক্টর ইউনূস সারা দুনিয়ায় আমাদের দেশকে সম্মানিত করছে, কোনো সন্দেহ নাই। কিন্তু ডক্টর ইউনূস সরকার চালানোর ক্ষেত্রে সফল হইতে পারে নাই, ওনার উপদেষ্টা নিয়োগই ঠিক হয় নাই।
আপনি মনে করছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব ছিল তাদের সাথে সরকারের একটা দূরত্ব বাড়ছে?
শুনেন, এখানে কতগুলো জিনিস আপনাকে বুঝতে হবে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, এরা কিন্তু এই আন্দোলনের সামনের সারিতে ছিল। যদি কেউ বলে এরাই আন্দোলন করছে, শেষ করছে, এটা আমি বিশ্বাস করি না। এই আন্দোলন অনেক দিনের আন্দোলন, এই আন্দোলন গত 15 বছরের আন্দোলন।
দেখেন, এরা যে আন্দোলনটাকে ওন করেন, আন্দোলনটা কি রে ভাই? আপনি কি চাইছেন? স্বৈরাচারী পতন চাইছেন, তারপর আর কি চাইছেন? স্বৈরাচারী পতন কাকে বলে? শেখ হাসিনা হেলিকপ্টারে করে ইন্ডিয়া গেল, স্বৈরাচারী পতন হয়ে গেল? সে যে ব্যবস্থাটা এখানে ক্রিয়েট করছে, সে যে অন্যায় কর্মকাণ্ড এখানে করছে, সেগুলি থামাতে পারছেন? আমি একটা কথা বলি এখন, এখানে মোশাররফ ভাই আছে, সে হয়তো বলবো যে না, আমার খুশি করার জন্য বলতেছে। আমি ওনার খুশি করার জন্য বলতেছি না, বাস্তব। এক বিএনপির বিরুদ্ধে কতগুলি মামলা হয়েছে বলেন?
60 লাখ,
একটা মামলা এ সরকার উঠাইছে, এক খালেদা জিয়ার মামলা উঠাইছে।
1,40,000।
কিন্তু এই যে পলিটিক্যাল, এই মামলাগুলি তো সবগুলি ভুয়া মামলা
আজ প্রধান উপদেষ্টা বলেছেন যে শুধু জুলাই বিপ্লবের হচ্ছে যে গুম হত্যা সেটা না, আরো বিগত দিনেরও হচ্ছে অপরাধের বিচার করা হবে।
করছে। ভাই, মামলাগুলো উঠেন না, আমার তো কাছে ভালো লাগে না।
উঠায় নাই আমাদের মামলা, এখন হাজিরা দিই তো আমরা।
আপনার 3 মাস ধরে, এই গত 3 মাসে এত বড় আন্দোলন, সবল আন্দোলন হলো, এরপরেও কি বিএনপিকে যে আদালতের যে হাজিরা দিতে হচ্ছে না? কেন আদালতে হাজিরা দিতে হবে? স্বৈরাচারে করা মামলা কেন সে হাজিরা দিবে? উঠাতে পারে না। একটা ডিক্লারেশন লাগে খালি, সিম্পল, যে পলিটিক্যাল মামলা যা হয়েছে সব এখন আপনি উইথড্র করবেন না, উইথড্র করবেন না, স্থগিত করে দেন, কিছুটা করেন, কেউ তাকায় দিকে। তো এটা কি? ওই 2-3 জন স্টুডেন্ট কি ছিল, ওরাও তো এখন খুশি না, এখন তো ওরাও আনহ্যাপি হয়ে গেছে। তাহলে আপনি কার জন্য করতেছেন এটা? ভাই, আপনাকে আমি অনেক ভালোবাসে আনছি, কিন্তু এখন হয় না, ভালোবাসার বিয়ে ভাঙে না, বিয়ে ভাঙার উপক্রম হয়েছে।